VPN দিয়ে ফুল স্পিডে ফেসবুক এবং মেসেঞ্জার চালাবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আপনাদের উদাহরণস্বরূপ আমি যদি আমার মেসেঞ্জারটি ওপেন করে নিই, মেসেঞ্জার ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এখানে মেসেজ সেন্ড করি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মেসেজ সেন্ড হচ্ছে। তারপরে এখান থেকে যদি আমি তাকে কল করার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমি এখন যদি কলিং বাটনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কল হচ্ছে এবং এখান থেকে মিনিটও উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে বর্তমান সময়ে আপনারা যে কোনো সময়ে মেসেঞ্জার, ফেসবুক মেসেঞ্জার কিন্তু আপনারা চালাতে পারবেন আর VPN দিয়ে। আর আপনারা কোন VPN কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে ইনস্টল করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো, আশা করি সাথেই থাকবেন। আপনারা জানেন কি জন্য বর্তমান সময়ে ফেসবুক মেসেঞ্জার চলছে না, কিন্তু তারপরেও আপনারা কিন্তু খুব সহজভাবেই এই VPN এর মাধ্যমে কিন্তু আপনারা ফেসবুক মেসেঞ্জার কিন্তু সহজভাবে চালাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেজন্য আপনারা VPN install করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা উপরের দিকে সার্চ বার পাবেন, আপনারা এখান থেকে উপরে সার্চ বারে এসে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনারা VPN লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে VPN 1111 এটা লিখে আপনারা এখানে সার্চ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই VPN এটা লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন, তাহলে আপনাদের এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি নিচের দিকে নিয়ে এসে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের এই VPNটি চলে আসবে। মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই লোগোটি ভালো করে দেখে রাখবেন। আপনারা এই VPNটি ইনস্টল করে নেবেন, কারণ এই VPN সম্পর্কে আপনারা কম বেশি অনেকেই জানেন। যাই হোক, এই VPNটি ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা ওপেন করবেন। এখানে ওপেন করলে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা নেক্সট বাটন পাবেন। আপনারা এখন এখান থেকে নেক্সট বাটনের উপর ট্যাপ করবেন। নেক্সট বাটনের উপর ট্যাপ করার পর এখানে আপনারা অ্যাকসেপ্ট বাটন পাবেন। এখান থেকে এই অ্যাকসেপ্ট বাটনের উপর ক্লিক করবেন। অ্যাকসেপ্ট বাটনের উপর ক্লিক করলে এখান থেকে আপনাদের পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দিলে এখানে আপনারা একটি অ্যানেবল বাটন পেয়ে যাবেন, অর্থাৎ অফ অন বাটন পাবেন। আপনারা এখন এখান থেকে এই অফ অন বাটন যেটা আছে এটা আপনারা অন করে দিবেন। আমি দেখতে পেয়েছেন যেভাবে আমি অন করে দিয়েছি, এখানে ঠিক এরকমভাবে আপনারা অন করলে আপনাদের মোবাইলের স্ক্রিনের উপর দিকে একটা চাবি আইকন দেখতে পাবেন। আপনারা এই চাবি আইকন দেখলে মনে করবেন যে আপনাদের VPNটি কানেক্ট হয়েছে সঠিকভাবে। তো এখন আপনাদের VPN সঠিকভাবে কানেক্ট হয়ে গেলে আপনারা আপনাদের মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। আমি দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জারটি ওপেন করে নিয়েছি। এখন এখান থেকে যদি আমি এখান থেকে মেসেজ সেন্ড করি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি VPN connect করার পরে আমি এখান থেকে মেসেজ সেন্ড করতেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি মেসেজ সেন্ড করার সাথে সাথে কিন্তু এই মেসেজটি কিন্তু এখান থেকে সেন্ড হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওদিক থেকে যদি মেসেজ পাঠায় সেই মেসেজটাও কিন্তু চলে আসতেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজে মেসেঞ্জার চালাতে পারবেন।